আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে। যারা সবচাইতে কম দামে শার্ট কিনতে চান তারা কিন্তু শোভা গার্মেন্টসে চলে আসতে পারেন। আর আজকে কিন্তু অনেক শার্টের কালেকশন রয়েছে, সব প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আপনাদের এখানে আসার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
লোকেশনটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, শুরুতে কি কালেকশন দেখবো?
শুরুতে কালেকশন হলো এক কালার কটন, ফুল কটন, এক কালার উপরে, ঠিক আছে।
আচ্ছা,
সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
কত করে দিবেন?
এগুলো হলো চার পিস এক হাজার।
চার পিস এক হাজার
হ্যাঁ, এগুলো সব ঈদ কালেকশন, ঠিক আছে।
সব?
হ্যাঁ, চার পিস এক হাজার।
আচ্ছা, কত অ্যাভারেজ প্রাইস?
এটা হলো প্রিন্ট ফুল কটন, চার পিস এক হাজার, সাইজ তিনটা, এম এল এক্সেল,
আচ্ছা, দেখেন সুন্দর কালার রয়েছে।
ফুল কটন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এক স্টিচ কত করে?
এগুলো এক কালার। হ্যাঁ, এই চার পিস এক হাজার, সব এক প্রাইস, চার পিস মাত্র এক হাজার টাকা।
সবই একই প্রাইস। আচ্ছা আচ্ছা, সবই একই প্রাইস থাকবে।
হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন, চার মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, হুম হুম অনেক কালেকশন রয়েছে, আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব।
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস এক হাজার নাকি?
হ্যাঁ, সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
দেখেন মানে এখানে একশো প্লাস শার্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা, চার পিস
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার, এক হাজার।
এক হাজার।
এই দেখেন ডিজাইনের ভিতরে,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা,
এই দেখেন আফসান প্রিন্ট, সেম প্রাইস।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম, এখানে আসলে এইসব কালেকশন পাওয়া যাবে।
এখানে আসলে এগুলো পেয়ে যাবেন।
ওকে ওকে,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার।
দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, সুন্দর কালেকশন, দেখেন সুন্দর সুন্দর আইটেম।
আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা
এখানে আসলে এ ধরনের জিনিস পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটা ভালো লাগবে নিতে পারবেন, মাত্র চার পিস।
চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো সব কিন্তু ঈদ কালেকশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার।
ওকে ওকে, দেখেন
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
মাত্র চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
দেখেন সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভাল লাগে।
চার পিস মাত্র এক হাজার। যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার। দেখেন দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে।
চার পিস মাত্র এক হাজার। হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে
আর যারা হোলসেল নেবেন ওই স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে, ঠিক আছে।
আচ্ছা
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে,
ঠিক আছে, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস নেওয়া যাবে, মানে এক হাজার টাকা দিয়ে আপনারা এক হাজার টাকা দিয়ে আপনারা চারটা শার্ট নিতে পারবেন।
হ্যাঁ, সাইজ প্রত্যেকটারই তিনটা করে, এম এল এক্সেল। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে, হুম, ওকে, দেখেন স্টেপ, হুম, same price.
ঠিক আছে, এই যে এখানে আছে স্টেপ, যারা ফর্মাল স্টেপ চায় step, Same price, চার পিস মাত্র এক হাজার। আর যারা এক পিস দুই পিস নেবেন তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
আচ্ছা,
ঠিক আছে, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, এই এক কালেকশনগুলো দেখেন,
এগুলো সব স্টেপ, ফর্মাল স্টেপ।
সব স্টেপ।
হুম, চার পিস মাত্র এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার।
ওকে, চার পিস মাত্র এক হাজার টাকা। ওকে ওকে, যে
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা, যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা। ওকে ওকে ওকে, যেটা ভাল লাগবে নিতে পারবেন, সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভাল লাগে নিতে পারবেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
ওকে, মাত্র চার পিস এক হাজার।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ, এগুলো চেক, গ্রামীণ চেক, একই প্রাইস, চার পিস মাত্র এক হাজার, চার পিস মাত্র এক হাজার টাকা।
এই দেখেন চেকের কালেকশন রয়েছে। হুম, চেক চেক কত করে দিবেন আজকে? চার পিস মাত্র এক হাজার। ওকে ওকে, দেখেন
দেখছেন, এগুলো হলো সুতি, ফুল সুতি, কটন কাপড়, কটনের উপরে এগুলো গ্রামীণ চেক।
সুতি, ফুল সুতি কাপড়। ওকে, আচ্ছা, একই প্রাইস।
হ্যাঁ, একই প্রাইস, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভাল লাগবে,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার,
ওকে, যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ওকে, এই দেখেন চেকের মধ্যে প্রচুর কালার রয়েছে।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, দেখেন চার পিস মাত্র এক হাজার,
যে কোনো চার পিস নেবেন।
দুই পিসও তো নেওয়া যাবে নাকি?
হ্যাঁ, দুই পিস নেবেন, এক পিস নেবেন, তিনশো পঞ্চাশ টাকা পিস পড়বে।
ওকে, চার পিসের কম্বো চার পিস নেওয়ার ট্রাই করবেন,
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা। আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
পাইকারি তো দেওয়া যায়। আচ্ছা
এখানে আসলে এ ধরনের জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা, এরকম
দোকানে আইসা দেখে শুনেও নিতে পারবেন।
এরকম শার্ট আপনারা পাইকারি খুচরা সবভাবেই নিতে পারবেন।
হ্যাঁ, পাইকারি যারা নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ওই ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে।
ওকে,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার,
ওকে, আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন চার পিস মাত্র এক হাজার টাকায়।
চার পিস মাত্র এক হাজার টাকা।
সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
হ্যাঁ, প্রত্যেকটারই তিনটা করে সাইজ, এম L XL.
আচ্ছা, M L XL.
হুম, চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন চার পিস মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
হুম হুম, অনেক চেক শার্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক চেক শার্টের কালেকশন আছে, প্রচুর চেক শার্টের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে, হুম হুম হুম, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আর আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা
শুধু ডেলিভারি চার্জটা কিন্তু আগে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দেখেন
সমস্ত বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
সারা বাংলাদেশ প্রোডাক্ট দেখে নিয়ে সুযোগ থাকবে।
হ্যাঁ, আপনার প্রোডাক্ট দেখে নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
হ্যাঁ, যদি ঢাকায় থাকেন একশো টাকা, ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা।
ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আজকে আপনারা স্ক্রিনশট নিয়ে চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
মাত্র চার পিস এক হাজার।
চার পিস এক হাজার টাকা।
আচ্ছা,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
এই দেখেন চেকটা সুন্দর আছে কিন্তু, সেম প্রাইস।
হুম, সেম প্রাইস, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
আচ্ছা, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকায়। দেখেন সাইজ থাকবে মিডিয়াম, এল, এক্সেল।
হ্যাঁ, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিবেন, আর যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট মাইরা ছবিগুলো দিবেন, আর ডেলিভারি চার্জটা দিবেন।
হ্যাঁ,
যদি ঢাকা থাকেন একশো টাকা দিবেন, আর ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা দিবেন।
আচ্ছা,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার।
প্রোডাক্ট দেখে শুনে আপনি নিতে পারবেন।
ওকে ওকে, দেখেন
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
যে কোনো চার পিস মাত্র এক হাজার টাকা। ওকে, এই দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
হুম, চেকের কিন্তু অনেক কালেকশন রয়েছে, যেটা ভাল লাগে আপনারা নিতে পারবেন।
অনেক কালার আছে, অনেক ই আছে।
ওকে, এই দেখেন চেকের কিন্তু প্রচুর পরিমাণে স্যাম্পল রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা দেখেন,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে, যেটা ভাল লাগে স্ক্রিনশট নিয়ে আপনারা নিতে পারেন। ওকে, চার পিস মাত্র এক হাজার।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
এই ডাবল চেক শার্ট কত করে দিবেন?
এটা হলো ডাবল পকেট, এটা চার পিস এক হাজার।
আচ্ছা, সেম প্রাইস।
এই যে সেম প্রাইস, সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, ডাবল পকেট এগুলো কি ফুল কটন?
হ্যাঁ, full cotton, hundred percent cotton. হ্যাঁ, গ্রামীণ চেক।
আচ্ছা, গ্রামীণ চেকের ভিতরে ডাবল পকেট কত করে দিবেন এগুলো?
হ্যাঁ, ডাবল পকেট, চার পিস এক হাজার,
আচ্ছা, সেম প্রাইস।
সেম প্রাইস, চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা, চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ,
এই দেখেন সুন্দর কালার রয়েছে, ডাবল পকেট, একই প্রাইস,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
একই প্রাইস থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একই প্রাইস, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, ওকে ওকে ওকে, দেখেন সুন্দর সুন্দর চেক।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। মাত্র হচ্ছে চার পিস এক হাজার নাকি?
হুম,
ওকে, মাত্র হচ্ছে চার পিস এক হাজার টাকা। তো আজকের ভিডিও পর্যন্ত।
তো আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস। এখানে আসলে এগুলো পেয়ে যাবেন। আর আপনারা যদি ঢাকায় থাকেন একশো টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঠিক আছে?